নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আজ আমরা আলোচনা করব কুরআন তিলাওয়াতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। রমজান মাসে কুরআন তিলাওয়াত করা একটি গুরুত্বপূর্ণ এবং বিশেষ আমল। এই মাসে কুরআন নাজিল হয়েছে, তাই এর প্রতি মনোযোগী হওয়া এবং অধিক তেলাওয়াত করা অত্যন্ত প্রশংসনীয়। কুরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর নিকট নৈকট্য লাভ করা যায় এবং বান্দা তার জীবনে রহমত ও বরকত পায়। কুরআন তেলাওয়াতের একাধিক ফজিলত রয়েছে, তার মধ্য থেকে অন্যতম কিছু ফজিলত যথা এক, কুরআন মুমিনদের মর্যাদা বৃদ্ধি করে। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি যে ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআ লিসাহিবিহি ইয়াউমাল কিয়ামা। তোমরা কুরআন পাঠ করো, কেননা কিয়ামতের দিন কুরআন তার পাঠকের জন্য সুপারিশকারী হিসেবে আগমন করবে। কুরআন কেবল আমাদের দুনিয়ায় নৈতিক শিক্ষা দেয় না, বরং এটি আখিরাতে আমাদের জন্য শাফায়াত হবে কিয়ামতের দিন। যারা কোরআনকে মনোযোগ দিয়ে পড়েছে এবং তার শিক্ষাকে অনুসরণ করেছে, কোরআন তাদের পক্ষে শাফায়াত করবে এবং আল্লাহ তাদের ক্ষমা করবেন। এটি মুমিনদের মর্যাদা বৃদ্ধি করে এবং তাদের জান্নাতে উচ্চতর স্থান দান করবে। দুই, কোরআন জান্নাতের দিকে পথ নির্দেশ করে। সুনান তিরমিজিতে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। পবিত্র কুরআনের পাঠক, হাফেজ ও তার উপর আমলকারীকে কিয়ামতের দিন বলা হবে, তুমি কোরআনে কারিম পড়তে থাকো ও চড়তে থাকো, আর ঠিক সেইভাবে স্পষ্ট ও ধীরে ধীরে পড়তে থাকো যেভাবে দুনিয়াতে পড়তে, কেননা জান্নাতের ভিতর তোমার স্থান ঠিক সেখানে হবে যেখানে তোমার শেষ আয়াতটি খতম হবে। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, কোরআন কেবল একটি ধর্মীয় কিতাব নয়, এটি আমাদের জান্নাতের সিঁড়ি। কিয়ামতের দিন কোরআনের পাঠককে তার পাঠের মাধ্যমে জান্নাতের উচ্চতর মর্যাদা দেবে। কোরআন পাঠের মাধ্যমে যারা আল্লাহর কাছে নতজানু হয় এবং তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে, তারা জান্নাতে বিশেষ মর্যাদা লাভ করবে। তিন, নেকির পরিমাণ বৃদ্ধি পায়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে একজন মুসলিম প্রতিটি অক্ষরের জন্য সওয়াব লাভ করেন। হাদিসে এসেছে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
যে ব্যক্তি কোরআনে একটি অক্ষর পড়ে সে একটি নেকি পাবে, আর নেকির পরিমাণ দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে। চার, রুহানি শান্তি এবং প্রশান্তি লাভ হয়। কুরআন তিলাওয়াত মানুষের মনকে শান্তি এবং প্রশান্তি প্রদান করে। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের মাধ্যমে আল্লাহ স্মরণে হৃদয় শান্তি পায়। এই আয়াতটি কোরআনের অংশ, যা কোনো হাদিস নয়, তবে এটি কুরআন তিলাওয়াতের শান্তি প্রদানকারী ফজিলত সম্পর্কে নির্দেশ করে। এই হাদিসগুলো কুরআন তিলাওয়াতের ফজিলত সম্পর্কে আমাদেরকে আলোকিত করে, যা একটি মুসলিমের জীবনকে পূর্ণতা এবং সওয়াবের দিকে পরিচালিত করে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কোরআন পড়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।